পয়গম্বর মুসা তিনি তিনার বনি ইসরাইলদের মধ্যে একটা ভাষণ দিতেছে। ঠিক ভাষণের সময় এক যুবক ডাক দিয়ে বলে, পয়গম্বর, এই জমিনের মধ্যে সবচাইতে দামি ব্যক্তিকে? পয়গম্বর মুসা বলেন, আনা মুসা, সবচাইতে দামি হইলাম আমি মুসা। বলে, তাই নাকি? এই কথাটা আল্লাহর কাছে ভালো লাগে নাই। আল্লাহ তাআলা ওই মাধ্যমে পয়গম্বর মুসাকে জানায় দেয়, ও মুসা, না, তুমি সবচাইতে দামি না, তোমার চাইতে একজন দামি ব্যক্তি আছে। ওই ব্যক্তির কাছে গিয়া তুমি তোমার এলেম শিখবা, ওই ব্যক্তি থেকে তুমি কিছু শিখবা। বলে, আল্লাহ তাই নাকি? বলে, ওই লোকটা আমাকে একটা লোকেশন দেয়া দাও, কিভাবে ওই লোকটার কাছে আমি যাব? আল্লাহ তাআলা একটা লোকেশন দেয়া দিলেন, তুমি একটা মাছ নিবা, ওই মাছটাকে সুন্দর করে বাজি করবা, বাজি করিয়া ব্যাগের মধ্যে রাখিয়া দিবা। যখন তুমি ব্যাগের মধ্যে রাখিয়া দিবা, রাস্তা দিয়ে হাঁটবা, আর যখন এই মাছটা যখন তাজা হয়ে সমুদ্রের মধ্যে চলিয়া যাইবে, তখন তোমার ওই শিখনেওয়ালা বন্ধুকে তুমি সেই সমুদ্রের মধ্যেই পায়া যাইবা। পয়গম্বর মুসা এবার একজন খাদেম নিয়ে নিলেন। খাদেমের নাম হইল ইউশা ইবনে নুন। ইউশা ইবনে নুনকে নিয়ে নিলেন, রাস্তা দিয়ে হাঁটতেছে, আর একটা মা সুন্দর করে ব্যাগের মধ্যে নিয়ে নিলেন। হাঁটতেছে হাঁটতেছে, হঠাৎ করে পয়গম্বর মুসার একটু শরীরটা খারাপ হয়ে গেছে। বলে, আমার একটু বিশ্রামের প্রয়োজন হয়ে গেছে, আমি একটু এখানে একটু বিশ্রাম নেব। পয়গম্বর মুসা যখন বিশ্রাম নিলেন, ইউশা ইবনে নুন তিনি সাইডে বসিয়া রইলেন। হঠাৎ করে তাকায় দেখে সেই ব্যাগের থলা থেকে মাছটা তাজা হইয়া সমুদ্রের মধ্যে চলিয়া যাইতেছে। যখন মুসা আলাইহিস সালামের ঘুমটা ভাঙিয়া গেছে, ইউশা ইবনে নুন এই খবরটা পয়গম্বর মুসাকে দিতে খেয়াল ছিল না, ভুলিয়া গেছে। পয়গম্বর মুসা এবার হাঁটতেছে হাঁটতেছে, সামন দিকে যাওয়ার সময় পয়গম্বর মুসা পেটের মধ্যে ক্ষুধা লাগিয়া গেছে। খাদেমকে ডাক দে বলে, খাদেম তাড়াতাড়ি খাবার দে, বড় ক্ষুধা লাইগা গেছে। যখন তিনাকে খাবারের কথা স্মরণ করায় দিল, ইউশা ইবনে নুন ডাক দিয়ে বলে, গো পয়গম্বর, আপনি যে মাছটার কথা বলছেন সেই মাছটা তো তাজা হইয়া সমুদ্রের মধ্যে চলিয়া গেছে, কিভাবে দিব? পয়গম্বর মুসা বলে, তাড়াতাড়ি চল, ওই জায়গার মধ্যেই তো আমার শিখনেওয়ালা ব্যক্তি, তাড়াতাড়ি চল। পয়গম্বর মুসা যখন আগের জায়গার মধ্যে চলে গেল, আগের জায়গার মধ্যে গিয়া দেখে সুন্দর একটা লাঙ্কা হয়ে গেছে, সুন্দর একটা রাস্তা হয়ে গেছে। পয়গম্বর মুসা বলে, রে ইউশা তাড়াতাড়ি যা, এই জায়গাটার মধ্যে আমার একজন উস্তাদ আছে, এই জায়গাটার মধ্যে আমার শিখনেওয়ালা একজন উস্তাদ আছে, তাড়াতাড়ি যা। যখন ইউশা ইবনে নুন সমুদ্রের মধ্যে ওই রাস্তা দিয়ে সুড়ঙ্গের মধ্যে ঢুকিয়া গেছে, গিয়া দেখে সুন্দর একটা চার দেয়ালের একটি ঘর দেখা যায়। তো চারদিক থেকে যায়, চারদিক থেকে জানলার মতন আছে, কিন্তু এক ফোঁটা পানীয় ঘরের মধ্যে যায় না। এবার পয়গম্বর মুসা নিজে সে ঘরটার মধ্যে গেলেন, গিয়া বলে, ভাই তোমার নাম কি? বলে, আমার নাম হলো খিজির আলাইহিস সালাম। বলে, তোমার নাম কি? বলে, আমার নাম মুসা কালিমুল্লাহ। বলে, তুমি কেন আমার কাছে আসছো? বলে, আমি আপনার থেকে কিছু শিখতে আসছি। বলে, তাই নাকি? বলে, আমার কাছে যদি শিখতে চাও ধৈর্য লাগবে, ধৈর্য ছাড়া আমার কাছে কিছু শিখতে পারবা না। পয়গম্বর মুসা জানায় দেয়, আমি আপনার সাথে থাকতে পারবো, ধৈর্য ধারণ করেও থাকতে পারবো। পয়গম্বর মুসা যখন এই কথা তাকে জানায় দিল, এবার পয়গম্বর মুসার খিজির আলাইহিস সালাম দুইজনে মিলিয়া একটা সামন দিকে যাইতেছে। একটা মাঝিওয়ালা ব্যক্তিকে ডাক দিলে, নৌকাওয়ালাকে, এই নৌকাওয়ালা তাড়াতাড়ি আয়, আমাদেরকে একটু নদীর ওই পারে পার করিয়া দিবা। বলে, তাই নাকি? বলে হ্যাঁ। বলে, তাড়াতাড়ি আপনার আমার নৌকার মধ্যে উঠেন। পয়গম্বর মুসার খিজির আলাইহিস সালাম তারা নৌকার মধ্যে উঠলেন। নৌকার মধ্যে উঠার সময় হযরত খিজির আলাইহিস সালাম একটা লাথি মারিয়া নৌকার একটা তক্তা ভাঙিয়া ফেলছে। মুসা কালিমুল্লাহ এটা দেখিয়া মাথাটা গরম হয়ে গেছে। তিনি এমনি একটু মাথা গরম ওয়ালা নবী, যখন তাকায়া দেখে যে খিজির আলাইহিস সালাম একটা ভালো একটা নৌকাকে লাথি দিয়ে ভেঙে ফেলছে, তো খিজির আলাইহিস সালামের এই দৃশ্য দেখে পয়গম্বরের মুসার মাথা গরম হয়ে গেছে। ডাক দিয়া বলে, ও খিজির ভাই, আপনি নৌকাটাকে কেন লাথি দিয়ে ভেঙে ফেললেন? এবার খিজির ডাক দিয়ে বলে, রে মুসা, আমি না বললাম আমার সাথে সফর করলে কোনো প্রশ্ন করা যাবে না, আমি যা করি তুমি তা শুধু শুনতেই থাকবা আর খালি দেখতেই থাকবা, কোনো প্রশ্ন কিন্তু আমাকে করবা না। না না, তোমার মধ্যে কোনো ধৈর্য নাই, এই ধৈর্যওয়ালা মানুষটাকে আমার সাথে আমি নিতে পারি না। পয়গম্বর মুসা বলে, ও খিজির, ও খিজির ভাই, আমার ভুল হয়ে গেছে, আপনি আমাকে মাফ করিয়া দেন। এবার খিজির আলাইহিস সালাম বলেন, তাহলে আর কোনো প্রশ্ন করবা না। চুপচাপ করিয়া সামন দিকে আবার হাঁটতেছে। হঠাৎ করে তাকায় দেখে দুইজন যুবক রাস্তার মধ্যে খেলতেছে। হঠাৎ করে পয়গম্বর খিজির একজন যুবককে ডাক দিলেন, এ যুবক সামন দিকে আয়। ওই যুবকটা যখন খিজিরের সামনে আসলেন, খিজির আলাইহিস সালাম ওই যুবকটাকে হত্যা করে ফেললেন। এবার পয়গম্বর মাথাটা আরো গরম হয়ে গেছে, এই যুবকটা তো আপনাকে কিছুই করে নাই, আপনি এই যুবকটাকে কেন হত্যা করলেন, এই যুবকটাকে কেন আপনি মেরে ফেললেন? পয়গম্বর খিজির ডাক দিয়ে বলে, রে মুসা, তোমাকে না বললাম আমাকে কোনো প্রশ্ন করবা না, আমাকে কোনো সওয়াল করবা না, না না, তুমি আমার সাথে যাইতে পারবা না, তাড়াতাড়ি তুমি আমার থেকে সরিয়া চলিয়া যাও। পয়গম্বর মুসা বলে, আর করব না, আপনি আমাকে মাফ করিয়া দেন। খিজির আলাইহিস সালাম বলে, তাহলে সামন দিকে আগাও। এবার যখন সামন দিকে হাঁটতেছে, হঠাৎ করে পয়গম্বর খিজিরের ক্ষুধা লাইগা গেছে, মুসা আলাইহিস সালামের ক্ষুধা লাইগা গেছে। একটা একটা এলাকার মধ্যে গিয়া বলে, আমাদেরকে কিছু খাবার দাও, আমরা সকাল থেকে না খাওয়া, আমাদের পেটের মধ্যে বড্ড ক্ষুধা লাগিয়া গেছে। লোকগুলো ডাক দেয়া বলে, না না, আপনাদেরকে খাবার দেওয়া যাবে না। পয়গম্বর মুসা এবার চুপ হয়ে গেছেন, খিজির আলাইহিস সালাম তিনিও চুপ হয়ে গেছেন। ঠিক এরকম সময় পয়গম্বর খিজির তাকায় দেখে একটা দেয়াল বেঁকা হয়ে পড়িয়া রইছে। পয়গম্বর খিজির এবং মুসা দুইজনে মিলিয়া এই দেয়ালটাকে সুন্দর করিয়া সোজা করছে। এবার পয়গম্বর মুসা খিজিরকে বলে, আপনি যে একটা দেয়ালটাকে ভাঙ্গা দেয়ালটাকে সোজা করলেন, এর মজুরি তো আপনি নিতে পারতেন, কিন্তু আপনি নিলেন না কেন? বলে খিজির এবার ডাক দিয়া বলে, ও মুসা গো, তোমার মধ্যে কোনো ধৈর্য নাই, তোমার মধ্যে কোনো সবর নাই, এই পর্যন্ত তোমার সাথে আমার সাথে এই জায়গার মধ্যেই শেষ হয়ে যাবে। তাহলে আমার এই কথাগুলো শুনে গেল, এক নম্বর, আমি যখন ওই নৌকাটাকে কেন ভাঙছি জানো নাকি? বলে কেন ভাঙছেন? বলে তাদের দেশে একটা শাসক আছে, যে শাসকটা মানুষের উপর অত্যাচার করে, মানুষের উপর জুলুম করে। যার নৌকাটা সুন্দর, ওই নৌকাটা তার দখলে নিয়া ওই নৌকা দিয়া নিজে ব্যবসা করে, কিন্তু ভাঙ্গা নৌকা ওই শাসক গ্রহণ করে না। এজন্য আমি ওই যুবকটার নৌকাটাকে, বালা নৌকাটাকে ভাঙ্গিয়া জানায়া দিলাম, তোমার এই নৌকাটাকে শাসক নেবে না। দুই নম্বর, ওই যে যুবকটাকে আমি হত্যা করে ফেলছি, ওই যুবকটা বড় হইলে বাপ মার জন্য কাল হয়ে দাঁড়াবে। আমি যে যুবকটাকে হত্যা করেছি, এই যুবকটা বড় হইলে বাপ মার বদনাম হবে, বাপ মাকে বদনামের মধ্যে ফালায় দিবে, বাপ মাকে বিপদের মধ্যে ফালায় দিবে। এজন্য আমি পয়গম্বর ওই যুবকটাকে হত্যা করে ফেলছি। তিন নম্বর, যে দেয়ালটাকে আমরা সোজা করছি, ওই দেয়ালটার নিচে কিছু স্বর্ণ মুদ্রা ছিল, এই স্বর্ণ মুদ্রাগুলো জাগো, ওই সন্তানগুলো এতিম, ওই সন্তানের মা নাই, বাবাও নাই, এজন্য আমরা সেই দেয়ালটাকে সোজা করে দিছি। এবার যখন বলে গো পয়গম্বর, আপনার সাথে আমার এই জায়গার মধ্যে সম্পর্ক শেষ, ঠিক পয়গম্বর মুসার মতন চলিয়া গেল, খিজির আলাইহিস সালাম খিজির আলাইহিস সালামের মতন চলিয়া গেল। ঠিক পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তিনার সাহাবীদেরকে সামনে নিয়ে বলতেছেন, ওয়াতিতনা আন্না মুসা সাবারা হাত্তা ইউকাসসু আলাইনা মিন আমরিহিমা। স্বয়ং মুসা আলাইহিস সালাম যদি একটু সবুর ধরত, তাহলে খিজির আলাইহিস সালাম থেকে আরো নতুন নতুন কিছু শিখতে।